হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব মুরগীর মাংসের দোপেয়াজা।
কাজু কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে শিলপাটায় বেটে নিব। মুরগির মাংস আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন হলুদ লবণ একসাথে দিয়ে দিব আর একটু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে ভালো মতো মেখে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজের বেরেস্তা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো ভেজে নিব। তেলটা গরম, হালকা গরম অবস্থায় শাহি জিরা দিয়ে একটু ভেজে নিব। দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। নিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব একসাথে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো ঢেলে দিয়ে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই অবস্থাতে জিরার গুঁড়ি দিয়ে দিব, একটু পানি দিয়ে কষিয়ে নিব, অল্প পানি দিয়ে। এখন এলাচের গুঁড়ি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কাঠবাদাম, কাজু বাদাম বাটা দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে পরে ঝোল দিয়ে দিব। মাংস কষা হয়ে গেছে, এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে এখন ঢেকে দিব। তরকারিতে বলক চলে এসেছে, এখন বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। এখন একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে নামিয়ে দিব। রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।